Attack. Attack.
আক্রমণ করা।
Excelsior. Excelsior.
উচ্চতর, আরও ভালো।
Directory. Directory.
পরিচালকের কার্য বা পদ।
Demarked. Demarked.
সীমানা নির্দেশ করা, সীমা নির্দেশ করা।
Bring up. Bring up.
লালন পালন করা, পোষা, শিক্ষিত করা, পেশ করা, দাখিল করা, বমন করা, উদ্গীরণ করা, পালন করা, মানুষ করা, গড়া, পোষণ করা, পোষা, প্রতিপালন করা।
Dovelike. Dovelike.
ঘুঘু রং।
Basella rubra. Basella rubra.
পুই।
Bipolar. Bipolar.
দ্বিমেরু।
Criticize. Criticize.
সমালোচনা করা, মূল্য নিরূপণ করা, দোষগুণ বিচার করা, সমালোচনা করা, নিন্দা করা, চর্চা করা, কঠোর সমালোচনা করা।
Chief interpreter. Chief interpreter.
মুখ্য দোভাষী। চলুন অনুশীলন করা যাক।
Attack. Attack.
আক্রমণ করা।
Excelsior. Excelsior.
উচ্চতর, আরও ভালো।
Directory. Directory.
পরিচালকের কার্য বা পদ।
Demarked. Demarked.
সীমানা নির্দেশ করা, সীমা নির্দেশ করা।
Bring up. Bring up.
লালন পালন করা, পোষা, শিক্ষিত করা, পেশ করা, দাখিল করা, বমন করা, উদ্গীরণ করা, পালন করা, মানুষ করা, গড়া, পোষণ করা, পোষা, প্রতিপালন করা।
Dovelike. Dovelike.
ঘুঘু রং।
Basella rubra.
Basella rubra.
পুই।
Bipolar. Bipolar.
দ্বিমেরু।
Criticize. Criticize.
সমালোচনা করা, মূল্য নিরূপণ করা, দোষগুণ বিচার করা, সমালোচনা করা, নিন্দা করা, চর্চা করা, কঠোর সমালোচনা করা।
Chief interpreter. Chief interpreter.
মুখ্য দোভাষী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।